Welcome friends, আজকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। চৌঠা সেপ্টেম্বর এই বিজ্ঞপ্তি জারি করেছে। ডিটেলসে জানাবো বিজ্ঞপ্তিতে কি রয়েছে, স্কিপ করবেন না ভিডিওটায়, স্কিপ করলে বিজ্ঞপ্তির গুরুত্বপূর্ণ অংশ বাদ চলে যাবে। আজকে চৌঠা সেপ্টেম্বর বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় প্রাথমিক বিদ্যালয়গুলোর ক্লাস স্থগিত থাকবে, ক্লাস সাসপেন্ড থাকবে। এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট করেছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার স্থানে পরীক্ষার সেন্টারের একই প্রাঙ্গণে অবস্থিত প্রাথমিক বিদ্যালয়গুলো, যেগুলো মর্নিং প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেই মর্নিং প্রাথমিক বিদ্যালয়গুলো যথারীতি সকাল ছটা তিরিশ মিনিট থেকে সকাল নটা পর্যন্ত বিদ্যালয়গুলো চলবে এবং এই সময়ের মধ্যে মিড ডে মিল অন্তর্ভুক্ত থাকবে, মিড ডে মিল চালাতে হবে। অপরদিকে যেগুলো ডে সেশনের প্রাথমিক বিদ্যালয়, সেইগুলো অস্থায়ীভাবে শিফট চেঞ্জ হচ্ছে, সকাল ছটা তিরিশ থেকে নটা পর্যন্ত পরীক্ষার দিনগুলোতে নিয়মিত বিদ্যালয় চলবে এবং মিড ডে মিল চলবে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে পরীক্ষার পবিত্রতা বজায় রাখার জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশ দেওয়া হয়েছে। সমস্ত চেয়ারম্যান এবং সভাপতিদের অনুরোধ করা হচ্ছে যে প্রয়োজনীয় নির্দেশ পৌঁছে দিতে বিদ্যালয় বিদ্যালয়ে এবং বিদ্যালয় প্রধানরা এই নির্দেশ যেন পালন করেন যথাযথভাবে, তারা সজাগ থাকেন, সেই উদ্দেশ্যেই এই ইনফরমেশন আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আপনাদের প্রয়োজনীয় তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।